আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকদিন ধরে চাচ্ছি আপনাদেরকে একটা আপডেট দেবো সমচা কিভাবে বানানো হয়। তো এটা সেই মশলা, এখানে আসলে পেঁয়াজ, চুর আর আরও কিছু মশলা দেওয়া হবে। তো দেখুন আপনারা কীভাবে এটা তৈরি করা হচ্ছে। নুন দেওয়া হলো, সাথে এটা কি মশলা? মুরগি, মুরগি মশলা। এই সমচা খেতে অনেকেই পছন্দ করেন, আমিও করি, ভালো লাগে। সমচা হচ্ছে প্রথম এই মশলাটাই বানানো, সুন্দর করে বানালে খেতে অনেক ভালো লাগে। আর বিশেষ করে হচ্ছে কষ্টদায়ক কাজ হচ্ছে রুটি ভাজা, সমচা এগুলা, মানে এটার মানে প্রসেস যেই রুটি ভাজতে তাওয়াই যেভাবে আমি সেই প্রসেসটাতে আপনি দেখবেন সামনে, তো দেখতে থাকুন। আমাদের অনেকের নিত্য প্রয়োজনীয় খাবার প্রিয় সমচা কিভাবে বা কী কী প্রসেস সিস্টেমে কী কী মশলা দ্বারায় এই সমচাটা বানানো হয়। আর এটা হচ্ছে রুটি, আটাটা বেলতেছে, এই যে ভাজবো কড়াইতে। তো দেখতে থাকুন সমচা কিভাবে বানানো হয়। এই রুটিটা গরম করব, গরম করে পাটা পাটা পাটে উড়াইয়া লইব। উড়ানোর পরে সমচার দেখছেন কি সুন্দরভাবে উড়ে এলা পাটটাটি। এই রুটিটা আগেই তাওয়ায় ভাজতে হয়। এখন এই চড়ে দিল মাশাল্লাহ। আর এই এটা হচ্ছে আটা, হয়ে গেল সুস্বাদু সমচা।